হুম। একদিন তালের পিঠে খাই মজা পেয়ে গেছে সবাই। হ্যাঁ,
আবার এখন রাত কয়টা বাজে?
নয়টা সাড়ে দশটা।
এখন রাত সাড়ে দশটা বাজে। ঘুম থেকে উঠেছি সকাল কয়টায়?
কি জানি, আমি তো ঘুমাইছিলাম।
উনি ঘুমায় থাকে, আমি সকালে খুব সকালে উঠি, তা না হলে তার টাইম মতো খাবার দিতে পারি না,
হুম।
খাবার দিতে পারি না, এই জন্য আমার তাড়াতাড়ি ওঠা লাগে। এই যে এখন রাত সাড়ে দশটা বাজে, আমার এখনো পর্যন্ত একটু বিশ্রাম নেই। তো দুঃখের বিষয় হচ্ছে আমার কোনো বেতন নেই, বিনা বেতনে চাকরি করি। লাস্টে মানে মানুষের জন্য করে গেলাম, মানুষের লাস্টে তাড়া খাওয়া লাগবে, এরমই হবে।
হুম।
তো কেমন লাগে?
নেও, আর কত বেলা লাগবে? আর সারা রাত পার করো।
এই যে এখনো আছে, এখনো আছে
বললাম একটা নাও, না দুটা নেওয়া লাগবে, নাও।
একটা, তাহলে কতটুকু হয়?
হুম, না সারা রাত ধরে করো।
ও পাশে একটু, ওই পাশে একটু ঠাকুরের জন্য আলাদা করে উঠায় রাখলাম, তাহলে একটা তাহলে হয়।
করো, করতে পারলে আমার তো সমস্যা নেই।
আহা, আমার আসলে তোমার কোনো সমস্যা নেই, আমার বর আছে নির্ভেজাইলে কোনো সমস্যা নেই তার।
আমার তো সমস্যা নেই। আমার কোনো সমস্যা নেই।
এই যে এক হাঁড়ি হয়েছে এই পাশে, আপাতত এক হাঁড়ি হচ্ছে, আর ওই পাশে আরো খানিকটা উঠানো হয়েছে ঠাকুরের জন্য আলাদা করে তৈরি করা হয়েছে।
হুম।
আর এখনো তো আছে, রানিং এ আছে। রাত যে কয়টা বাজবে আজকে আমি জানি না।
তা করো তাইলে, আর কি করবো?
কিসের জন্য, কিসের জন্য চুপ করে বসে থাকবে, কিন্তু উঠবা না আমার যতক্ষণ না হবে, একদম উঠবা না জায়গা থেকে। একা কষ্ট করবো কিসের জন্য?
করো।
তোমরা আমার সাথে একটু কষ্ট করে দেখো কিরম লাগে।
হুম।
এখানে ধরো
গরম না।
না, বেশি একটা গরম না। বন্ধুরা, ওই সময় কিন্তু তালের বড়া বানায় খাইতে অনেক মজা লাগে। আপনারাও বাসায় এইভাবে এইভাবে
এখনই সময়, এখন তো আর সময়, এখন তো তালের সময়।
এখন তালের সময় অনেকে তো বলে এখনো তাল এখনো এই হয় না, বলছে একটা দুইটাই তো পাওয়া যায় বাজারে।
হুম। না, তাই কই পাইছো তাল? না।
কি জানি আমি অত বুঝি না ভাই, অত জানি না, সিজন সম্পর্কে আমার আইডিয়া কম, কোন সিজনে কোন ফল ফল পাওয়া যায় এই সম্পর্কে আইডিয়া একটু কম আছে আমার।
হুম। আইডিয়া বেশি কিসে?
হ্যাঁ, আরে না কম সত্যি
আইডিয়া বেশি কিসে? বলছে আইডিয়া বেশি কিসে তাই বলছে।
আইডিয়া বেশি, কিন্তু তোমার তোমার যে কোনো একটা কথা জিজ্ঞাসা করো দেখে আমি বলে দিলাম, আমি মুখস্থ একদম। ইয়াই বাবু। তো বন্ধুরা এইভাবে নারিকেল সুজি ভেজে নিবেন, তারপরে হচ্ছে আহ
এটা খাওয়াচ্ছে কষ্ট বেশি।
আটা। আসলে অনেক কষ্ট, সেই বিকালে থেকে আমার এই তাল সেকা শুরু হয়েছে, তারপরে থেকে তো আসি একটার পর একটা করতেই আসি, এখন ওই যে রানিং এ আছে এতটা।
হুম। হ্যাঁ,
দাও কথা শেষ করি।
বলো।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর এভাবে জামাইকে তালের পিঠা বানিয়ে বানিয়ে খাওয়াবেন। যদি জামাই।